আইন জানে বলেই তো তাকে বিচারক করা হয়েছিল। কেউ বললেন যে আইন জানেন না, সেটা তার পারসেপশন, তার মতো করে তাকে বিচারক করা হয়েছিল। কলেজিয়াম সিস্টেম, কলেজিয়ামে তাকে ডেকেছেন, বিভিন্ন নিখুঁতভাবে তাকে ছাঁকনির মাধ্যমে নিয়ে গিয়ে বিচারক করা হয়েছে। তিনি আইন জানেন না এ কথাটা বলা, ওই যে আমার পক্ষে রায় গেল না, তাই যদি পক্ষে রায় যেত তাহলে বলতেন যে Abhijit Gangopadhyay আইন জানেন। কেউ মুখ্যমন্ত্রী এসব কথা বলেছেন, বিচার ব্যবস্থাকে মানা না মানা, হ্যাঁ বিচার ব্যবস্থাকে মানি, এই রায় মানতে পারছি না, মানবিক কারণটাকে। উল্টো দিকটা দেখুন তো, যারা লেখাপড়া অত্যাধিক, মানে লেখাপড়া অত্যাধিক ভালো, যারা পরীক্ষা যত্ন সহকারে পরীক্ষা দিয়েছে, যারা অনেক বেশি মার্কস ক্যারি করতে পারত, তাদের তো বাদ দিয়ে তাদের দিকটা কোথায় যাবে? সেই অমানবিক দিকটা কোথায়? সেটাও তো অমানবিক। এটা মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে এবং তৃণমূলের আইনজীবী সে তাদেরও ভাবতে হবে এবং তৃণমূলের বিশিষ্ট নেতাদেরও ভাবতে হবে যারা এখানে বড় বড় পোস্টে আছেন। সরকারকেও ভাবতে হবে যে একটা দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে এই রায় এসছে। এটা শুধুমাত্র একজন বিচারপতি নয়, Abhijit Gangopadhyay পরে ডিভিশন বেঞ্চ, দুজন বিচারপতি, পরবর্তীকালে Supreme court. অতএব এখানে এই রায় নিখুঁত রায়, এই রায়কে আমরা অভিনন্দন জানাচ্ছি।